Mahashivaratri পুণ্যতিথিতে নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দিরে দেবাদিদেব মহাদেবের জলাভিষেক করে সকলের সার্বিক মঙ্গল প্রার্থনা করে পুজো অর্পণ করে ভক্তদের মধ্যে বাবা ভোলানাথের প্রসাদ বিতরণ করলেন এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শ্রী suvendu adhikary.
হর হর মহাদেব, হর হর মহাদেব। সব হিন্দু এক থাকবেন, সব হিন্দু এক থাকবেন ভাই। দিক থেকে দিচ্ছ কেন? এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে ষাট কোটির বেশি মানুষ পুণ্য স্নান করেছে। তাই এবছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির, এটি আমাদের জেলা শুধু নয়, রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখানে বিরাট মন্দির আছে, নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয়, হাজার হাজার মানুষ আসবে পনেরো দিন ব্যাপী। এখানে ধর্মীয় কথা, মেলা এবং সকলের মিলিত জায়গা, সনাতনীরা একসঙ্গে আসবেন, তাদের ধর্মকর্ম পালন করবেন। আমি শুধু বিধায়ক নই, মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে, ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে এখানে অন্ন এখানে যে পরমান্ন গ্রহণ করে আমি প্রস্থান করছি।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.